শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি সাধারণ কোনো ব্যক্তি নয়, যার বিরুদ্ধে
লক্ষ জিয়া ঘরে ঘরে, এক জিয়া লোকান দলের অ্যাকশন।
দেশের বাইরে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কোন মাধ্যমে যাবেন বা বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, এখন আপনার প্রিয় শহর সিরাজগঞ্জের বেলকুচিতে আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস।
মানব না, মানি না, মানব না। খালেদা জিয়া ভয় নাই। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে যে কুৎসা রটনা করা হয়, খালেদা জিয়ার নামে যে কুৎসা রটনা করা হয়, সেই কুৎসার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি বন্ধুরা আমার। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে যে কুরুচিপূর্ণ মধ্যরাতে স্লোগান দেওয়া হয়, সেই স্লোগান যদি বন্ধ না করা হয়, সেই সবের বিরুদ্ধে আমরা রাজপথে সক্রিয় হব প্রিয় বন্ধুরা আমার।